আসসালামু আলাইকুম গাইস, dzień dobry। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা পলিশ অ্যালফাবেটের M থেকে S পর্যন্ত প্রতিটি লেটারের একটি করে ওয়ার্ড শিখব। তাহলে শুরু করা যাক। M for motyl, অর্থাৎ বাটারফ্লাই, আমরা বাংলায় বলি প্রজাপতি। N for notatnik, অর্থাৎ নোটবুক, আমরা বাংলায় বলি নোট বই। Ń for koń, অর্থাৎ হোর্স, আমরা বাংলায় বলি ঘোড়া। O for okno, অর্থাৎ উইন্ডো, আমরা বাংলায় বলি জানালা। O z kreską for ogórek, অর্থাৎ কিউকাম্বার, আমরা বাংলায় বলি শসা। P for ptak, অর্থাৎ বার্ড, আমরা বাংলায় বলি পাখি। R for rok, অর্থাৎ ইয়ের, আমরা বাংলায় বলি বছর। S for samochód, অর্থাৎ কার, আমরা বাংলায় বলি গাড়ি। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। Bye bye, do widzenia।